আজকের এই এপিসোডটি আপনাদের সকলের মনেই এক হৃদয় বিদারক অনুভূতি সৃষ্টি করবে, কেননা আমরা আজকে এমন এক হন্টেড প্লেস সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি। এই প্লেসটা হন্টেড হওয়ার পেছনে রয়েছে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের মর্মান্তিক মৃত্যুর ঘটনা। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের রাজধানী দেরাদুনের মুসৌরি ম্যাল রোড থেকে দশ কিলোমিটার দূরে পাইনে ঘেরা চুনাপাথরের একটি খনি ছিল, যার নাম ছিল লাম্বি দেহার খনি। এটি খুবই নির্জন একটি স্থান। বর্তমানে সন্ধ্যা নামলে এই খনি সংলগ্ন এলাকা স্থানীয়রা এড়িয়েই চলেন, আর বাইরের লোকজনদেরকেও সন্ধ্যার পর সাধারণত সেখানে প্রবেশ করতে দেয়া হয় না। রাত হলেই নাকি ওই পাইন জঙ্গলের ভেতরে এক ধরনের অদ্ভুত আলোক রশ্মি দেখা যায়। নারী পুরুষের ভয়ঙ্কর আর্তনাদের কণ্ঠ ভেসে আসে। সেই ভয়ঙ্কর আর্তনাদ কেউ যদি শোনেন তাহলে কেউ ঠিক থাকতে পারেন না। কেন এরকমটা হলো? এই আর্তনাদের রহস্য কি? চলুন সেটি জেনে আসি। বলা হয় কিছু স্থানকে মানুষের তার নিজের মতোই ছেড়ে দেওয়া উচিত। তাকে ঘিরে তীব্র কৌতূহল হয়তো মানুষের জীবনে এমন কিছু বয়ে আনতে পারে যার চাপ সারা জীবন রয়ে যায়। ভারতের রাজ্য উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে অবস্থিত এই লাম্বি দেহার মাইন্স চুনাপাথর ও মার্বেলের মতো অমূল্য খনিজ সম্পদের খনি, যা এই মিশৌরি মল থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত। দেশ স্বাধীনের আগে ব্রিটিশ সরকার এখান থেকে পুরো পৃথিবীতে চুনা পাথর ও মার্বেল রপ্তানি করে ফুলে ফেঁপে উঠেছিল। তার বিনিময়ে ভারতীয় খনিজ মজুরদারদের জুটত ব্রিটিশ আমলের বুটের লাথি আর চাবুকের মার, কিছু নামমাত্র টাকা পয়সা কামাতো। দেশ স্বাধীন হলো, কিন্তু কালোবাজারি কিন্তু কমলো না। একইভাবে চলতে লাগলো সম্পূর্ণ বেআইনি উপায়ে ত্রুটিপূর্ণ খনির অনুশীলন। কম টাকার বিনিময়ে গরিব শ্রমিক ও দিনমজুররা এখানে প্রচন্ড ঝুঁকিপূর্ণ কাজ করত। তারা জানতো যে এর ফল একদিন মারাত্মক হতে পারে, কিন্তু পেটের টান বলে তো কথা, তাই না? ক্ষুধা তো নিবারণ করতে হবে, পরিবারের সদস্যদের মুখে তো খাবার তুলে দিতে হবে। নারী পুরুষ অনেকেই সেখানে কাজ করতেন। এভাবে কাজ চলছিল। এরপরে যেটা হলো তা স্বাভাবিক হৃদয়ের মানুষ আসলে সহ্য করতে পারবেন না। উনিশশো নব্বই সালের কোনো এক সকাল ত্রুটিপূর্ণ খনিতে কাজ করতে গিয়ে, ত্রুটিপূর্ণ এই কারণে বলছি যে সেখানে যে পদ্ধতি অবলম্বন করে কাজ করা হতো তা সম্পূর্ণ ত্রুটিপূর্ণ ছিল না। সেখানে কাজ করা হাজার হাজার শ্রমিকের জন্য প্রপার ভেন্টিলেশন সিস্টেম, অর্থাৎ বায়ু প্রবাহের পদ্ধতি। মাটির নিচে তারা চলে যেতেন, সেখানে তীব্র বাতাসের স্বল্পতা ছিল। তারপরেও তারা দীর্ঘ সময় কাজ করতে করতে অনেকটা অভ্যস্তই হয়ে গিয়েছিলেন। কিন্তু ভাগ্য তো সবসময় ভালো হয় না। হঠাৎ করে সেখানে নাকি এক ভূমিধসের সৃষ্টি হয়। উপর থেকে সৃষ্টি হওয়া এই ভূমিধসে নিচে প্রায় পঞ্চাশ হাজার শ্রমিক, তাদের পরিবার, এমনকি ইনচার্জ, অফিসার, মালিক সহ সবাই আটকা পড়ে যান এই অঞ্চলের ভেতরেই। অল্প সময়ের মধ্যেই প্রচন্ড শ্বাসকষ্ট এবং নাক মুখ থেকে রক্তক্ষরণের ফলে তাদের মৃত্যু হয়। পঞ্চাশ বা একশো জন নয়, পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের একই সাথে এরকম ভয়ঙ্কর কষ্টদায়ক মৃত্যু হয়েছিল। আর এই ঘটনা ঘটার পর তখন ভারত সরকারের নজর যায় এই দিকটাতে। এই অঞ্চলটি বন্ধ করে এটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। অনেকগুলো দেহই কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি, যেগুলো অনেক নিচে ছিল। এভাবেই প্রায় অর্ধ লক্ষ মানুষের মর্মান্তিক মৃত্যু হয় এই স্থানে। মূলত এরপর থেকেই শুরু হয় বিভিন্ন ধরনের ভয়ঙ্কর ঘটনা। এরপর থেকেই এই অঞ্চলে শুরু হয় নানা ধরনের ভুতুড়ে উপদ্রব। এখানকার স্থানীয় মানুষদের মতে রাতের বেলা এই অঞ্চল থেকে বিভিন্ন ধরনের চিৎকার, আর্তনাদ ভেসে আসে। স্থানীয় মানুষদের মত অনুযায়ী এই চিৎকার হলো সেই অতৃপ্ত আত্মাদের চিৎকার, যারা বহু বছর পূর্বে এই খনি অঞ্চলে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছিলেন। প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের অতৃপ্ত আত্মা নাকি এখানে বসবাস করে। এই বিষয়ে ইনভেস্টিগেশন করার জন্য ইন্ডিয়ান প্যারানর্মাল সোসাইটি কিন্তু এখানে রাতের বেলা তারা ইনভেস্টিগেশন করেছিলেন। তাদের সাথে থাকা কিছু অত্যাধুনিক প্যারানর্মাল যন্ত্রের সাহায্যে এখানে থাকা বিভিন্ন নেগেটিভ এনার্জির সাথে তারা সংযোগ স্থাপন করেছিলেন। অবশেষে তারা স্বীকার করেছিলেন যে এখানে সত্যিই অনেক ধরনের নেগেটিভ এনার্জি বসবাস করে। সকালবেলা সূর্যের আলোয় এই স্থানের পরিবেশ সবাইকে আকর্ষিত করে। চারদিকে মেঘের আবহ বিরাজ করে। এই মেঘ অনেকে ছুঁতে আসেন। শীতপ্রধান এলাকা ও মনোরম পরিবেশ হওয়ায় এই স্থানে প্রচুর মানুষ আসেন আড্ডা দিতে। কেউ পিকনিক করতেও আসেন, কেউ আবার জুটি বেঁধে আসেন ছবি তোলার জন্য, কেউ আবার বিবাহ পরবর্তী সময় ব্রাইডাল যেই ফটো সেশন রয়েছে সেগুলো করতে এখন এখানে আসেন। আশেপাশে বেশ ভালোই ট্যুরিস্ট স্পট গড়ে উঠেছে, কোটি কোটি টাকার লেনদেনও সেখানে হচ্ছে ট্যুরিজমকে কেন্দ্র করে, বেশ ভালোই ব্যবসা সেখানে চলছে। তবে সন্ধ্যার পর এখানে কেউ থাকে না। প্রিয় লিসেনার্স, এখানে একটি কথা না বললেই নয়, আমরা এই লাম্বিদেহার মাইন্সের যেই ছবিগুলো দেখতে পাই, যেই মানুষগুলোকে দেখতে পাই আশেপাশে ঘোরাফেরা করছেন, মজার বিষয় কি জানেন, যে এখানে যারা যান তারা কেউই সেই আসল মৃত্যুকূপের কাছে যান না, কারণ সেই জায়গাতে কাউকে যেতে দেওয়া হয় না। মূলত এই খনির যে ম্যানেজমেন্টের অফিসটা ছিল সেখানে গিয়ে সবাই ছবি তুলেন, ঘুরে বেড়ান। আসল জায়গাতে কেউ যেতে পারেন না। আসল জায়গাটা খুবই রহস্যময় এবং ভয়ঙ্কর। প্রকৃত লাম্বিদেহার মাইন্সে অল্প কিছু লোকজন এসেছিলেন, বিশেষ করে ইন্ডিয়ান প্যারানর্মাল যে সোসাইটি, এই বিষয়ে গবেষণা করছিলেন যারা এই সোসাইটিতে, এর মধ্যে একজন হচ্ছেন সাগর তেওয়ারি। তিনি গিয়েছিলেন সেখানে, তিনি তার অভিজ্ঞতার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে এখানে নাকি আসার সাথে সাথে নিজের মধ্যে নেতিবাচক চিন্তাগুলো হঠাৎ করে প্রবল হয়ে ওঠে, প্রবল মাথা যন্ত্রণা হতে থাকে। ওখানে যাওয়ার পর মনে হতে থাকে অসংখ্য মানুষ তাকে দেখছে, বা যে ওখানে যাবেন তাকে কেউ দেখছে, কিন্তু একজন না, অসংখ্য মানুষ, অথচ কাউকে দেখা যাচ্ছে না। প্রচুর জঙ্গল এবং আগাছা ভরা এই স্থান, অনেক সাপখোপও থাকতে পারে সেখানে। এই সাগর তেওয়ারির সাথে থাকা বিশেষ ধরনের যন্ত্র তাকে জানান দিচ্ছিল যে এখানে বিভিন্ন নেগেটিভ এনার্জিগুলো খুব দ্রুত ছোটাছুটি করছে। তিনি নাকি তাদের সাথে কিছুটা যোগাযোগ স্থাপন করতে পেরেছিলেন। সাগর তিওয়ারির সাথে থাকা ক্যামেরাম্যান উপলব্ধি করেছিলেন বেশ দূরে ভয়ঙ্কর দুটি চোখ দেখা যাচ্ছে। তারা উভয়ই সেটাকে ব্ল্যাক প্যান্থার মনে করেছিলেন এবং সেখান থেকে দ্রুত চলে আসার চেষ্টা করছিলেন। অবশ্য কিছুটা দূরেই লোকালয়ে যাবার পর তাদের সাথে থাকা ভারী টর্চের আলো শেষ হয়ে যায়। তাই সাগর তিওয়ারির মতে আসলেই ওই জিনিসটা কি ছিল এটা নিশ্চিতভাবে বলা না গেলেও ওনার মত অনুযায়ী ওইটা ব্ল্যাক প্যান্থার ছিল না, ওটা ছিল কোনো নেগেটিভ এনার্জি। অবশ্য উনি এই লাম্বিদেহার মাইন্স সম্পর্কে যেই ধরনের তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলোতে যেই বিষয়টা আমাদের সামনে ফুটে ওঠে সেটা হচ্ছে যে সত্যিই এখানে প্যারানর্মাল বিষয়ের উপস্থিতি অবশ্যই রয়েছে। আর এই মিশৌরিতে ঘুরতে আসা একটি স্কুলের বেশ কিছু ছেলেপেলে একবার এই স্থানে রাতের বেলা দেখতে এসেছিলেন যে আদতে সেখানে কিছু আছে কিনা।
হঠাৎ করে নাকি গভীর রাতে কয়েকজন শ্রমিক দৌড়ে এসে তাদের কাছে বলেন যে আমাদেরকে উদ্ধার করেন, আমরা খুব সমস্যায় আছি। প্রথম দিকে অবশ্য সেই ছেলেগুলো বুঝতে পারেনি যে এরা আসলে কারা। মাত্র কয়েক মিনিটের মধ্যে হঠাৎ করেই তারা দেখতে পায় যে এই শ্রমিকরা একজন আরেকজনের মাংস খুবলে খুবলে খাচ্ছে। এই দৃশ্য দেখার সাথে সাথে তারা বুঝতে পেরেছিলেন যে এরা কেউ মানুষ নয়। আর তখনই দ্রুত তারা এখান থেকে চলে আসার চেষ্টা করেন। কিছু দূর আসার পর পেছন দিকে তাকিয়ে দেখেন তখনও এই শ্রমিকগুলো একে অন্যকে খাচ্ছে, কিন্তু কেউ মারা যাচ্ছে না। এই দৃশ্য দেখার পর তারা বুঝতে পারেন যে আসলে নিচে যখন তারা আটকা পড়েছিলেন, যারা তখনও বেঁচে ছিলেন দীর্ঘ সময়, হয়তোবা তারা এভাবেই একে অন্যের মাংস খেয়ে বেঁচে থাকার চেষ্টা করেছিলেন। এই মেসেজটাই তারা হয়তোবা তাদেরকে দেখাতে এসেছিল। স্থানীয় প্রবীণ ব্যক্তিরা এখনো বিশ্বাস করেন যে এই লাম্বিদেহার মাইন্সের যে দুর্ঘটনা, এটি নিছক দুর্ঘটনা ছিল না। কেননা তারা বিশ্বাস করেন যে ভয়ঙ্কর এক পিশাচের কারণেই নাকি এই ঘটনা ঘটেছে। তাহলে এই যে যেই ধারণাটা, এই ধারণার উৎসটা কি? কিছু কিছু মানুষের মত অনুযায়ী, বিশেষ করে স্থানীয় মানুষের মত অনুযায়ী, যখন দুর্ঘটনা ঘটে তখন নাকি একজন ফোরম্যান বাইরে কাজ করছিলেন। হঠাৎ করে একজন মহিলা, যিনি এই শ্রমিকের দায়িত্বেই ছিলেন, তিনিও খনির ভেতরে কাজ করছেন, তিনি বাইরে বের হয়ে আসেন এবং এসে ওই ফোরম্যানকে বলেন যে আপনি ভেতরে যান, ভেতরে একটা বিস্ফোরণের শব্দ পেলাম। একথা শোনার পর ফোরম্যান ভিতরে যায়। ফোরম্যান ভিতরে যাওয়ার পর আরেকবার নাকি বিস্ফোরণ হয়। ওই বিস্ফোরণেই মূলত ভূমিধসটা সৃষ্টি হয়েছিল। ওই মহিলা বাইরে তখন ছিল আর ওই মহিলার হাজবেন্ড তখন ভেতরে কাজ করছিলেন। ওই মহিলা পরবর্তীতে জানান যে ওনার কাছে মনে হয়েছে যে ভেতরে বিস্ফোরণ হয়েছে, তবে উনি যেই জায়গাটাতে ছিলেন সেটা একদম খনির যেই নিচের অংশে যাওয়ার যে মুখ সেখানে, এই জন্য উনি বেশি নিচে তো ছিলেন না। হঠাৎ করে যখন বিস্ফোরণ হয়েছে উনি নিচ দিকে যান নাই, উনি উপরে এসে এই বিষয়টা জানানোর চেষ্টা করেছিলেন। ওনার সৌভাগ্য যে উনি বাইরে ছিলেন। এরপরে আর একটা বিস্ফোরণেই ভূমিধসটা হয়। তবে সেই মহিলা এবং এই খনি কর্তৃপক্ষ জানিয়েছিলেন পরবর্তীতে যে ওখানে বিস্ফোরণ হওয়ার মতো কোনো জিনিস ওই সময়ের মতো ছিল না, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো বিস্ফোরণের শব্দ সেখানে পাওয়া গিয়েছিল। তবে সেই বিস্ফোরণের শব্দ গতানুগতিক কোনো বিস্ফোরকের শব্দ যেরকম হয় সেরকম না, এক অদ্ভুত ধরনের হুঙ্কারের মতো ছিল। তাহলে কি আসলেই কোনো এক পিশাচের কারণে এই ভূমিধসটা হয়েছিল?
কি রহস্য যা আজও কেউ উদ্ঘাটন করতে পারেনি। শুধু এই পঞ্চাশ হাজার বা তারও বেশি মানুষের মর্মান্তিক মৃত্যুই যে এখানে হয়েছে তা নয়, এখানে আরও কিছু ব্যাপার যেগুলোর মৃত্যুও হয়েছে। যেমন কিছু মানুষের লোভ, এগুলোরও মৃত্যু হয়েছে। কিছু নিরীহ মানুষের বেঁচে থাকার আকুতি, সেগুলোরও মৃত্যু হয়েছে। লোভী মানুষগুলো সেখানে কমই ছিল, বেঁচে থাকার জন্যই তো তারা সেখানে গিয়েছিলেন। সেই মানুষগুলোর আকুতি আর কখনোই এই বাইরের জগতে কেউ শুনতে পায়নি। পরিবারের মুখে একটু আহার তুলে দেওয়ার জন্য তারা সেখানে নেমেছিলেন, কোনো ধরনের অক্সিজেন ছাড়া সেখানে কাজ করছিলেন, আর তাদের জীবনে নেমে আসে এরকম ভয়ঙ্কর এক অধ্যায়। আমরা জানি না তারা মৃত্যুর পূর্বে কি আকুতি, কি আর্তনাদ করেছিলেন, বেঁচে থাকার জন্য কত চেষ্টাই না করেছিলেন, কিন্তু হায়, মৃত্যু যার যেভাবে আছে সেভাবেই হবে। এভাবেই হঠাৎ করেই মানুষের জীবনে ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে। ভারতের কুখ্যাত যে ভূতুড়ে স্থানগুলো রয়েছে, সেই স্থানগুলোর মধ্যে এই স্থানটা অন্যতম। প্রিয় লিসেনার্স, অনেকেই সেখানে যান বেড়াতে, ছবি তোলার জন্য। আমরা সেখানে যাব অবশ্যই, সেখানে গিয়ে সেই অর্ধলক্ষ মানুষের আকুতি যেন হৃদয়ে ধারণ করতে পারি, তাদের সেই কষ্টগুলো যেন অনুধাবন করতে পারি। নিছক একটা ট্যুরিস্ট স্পটে ঘোরার জন্য যেন আমরা সেখানে না যাই। আর বিভিন্ন পারিপার্শ্বিক যেই ব্যাপারগুলো রয়েছে, আর যারা প্যারানর্মাল রিসার্চার তাদের গবেষণায় যে বিষয়গুলো উঠে এসেছে তা থেকে এতটুকু নিশ্চিত সেখানে আসলেই ভৌতিক কিছু বর্তমানে রয়েছে। তবে এই খনির দুর্ঘটনার পেছনের যেই রহস্যময় কারণ, সেটা আজও এক অমীমাংসিত রহস্য হিসেবেই রয়ে গেছে। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোডটা এ পর্যন্তই ছিল।